আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো সকাল হয়ে গেছে বন্ধুরা, বাসনপত্র ধোয়াটা দেখাতে পারলাম না। তো তোমাদের দাদা ভাই খাবে হাত ঝাড়া পিঠা, এখন আমি পিঠা বানাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে ময়দা নিয়েছি, ময়দা চালের আটা দিয়ে হাত ঝাড়া পিঠা হচ্ছে। আর এইদিকে হচ্ছে লিকার চা। তো আমার ভিডিওতে একটু লাইক করো, কমেন্ট করো বন্ধুরা প্লিজ, তোমাদের আশায় আমি ভিডিও বানাচ্ছি। তো এখন কাঠের চুলায় ভাত বসিয়েছি, দেখতেই তো পাচ্ছ কাঠের চুলায় শহরে থেকে রান্না করছি মানে আমাদের কতটা অবস্থা কি তোমরা অনুভব করতে পারছো। তো আমি এখন হাঁড়িটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, নাহলে রান্নাঘরে কালি হয়ে যায়। রান্নাঘর আমার নেই, ওই উসারার মধ্যেই রাখা হয়। তো আলু ভাতে ভাত করে নিয়েছি। এরপর কি কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পটল আলু মাছের তরকারি হবে, উচ্ছে ভাজা হবে, আর এইদিকে ভেন্ডি ভাজা হবে, আর এই চিংড়ি মাছগুলো, আর এই 3 পিস কাটা মাছ দিয়ে পটল দিয়ে রান্না হবে। আর এইখানে আছে মারিয়াম, ও চিনির ডিবে নিয়ে খুব কান্নাকাটি করছে, ও নাকি চিনি খাবে। এই যে কেমন কাঁদছে, ও চিনি খাবে, ও মা চিনি দাও চিনি দাও করছে। তোকে জিজ্ঞাসা করছি চিনি খাবে, বলছে হ্যাঁ খাবো। তোকে এদিকে কড়া গরম হয়ে গেছে, তো মাছটা ভেজে নিচ্ছি। তো এইখানে মারিয়াম সব চিনি ফেলেছে, এই যে চিনি ফেলেছে। তো ওকে এখন চিনি দিয়ে এখানে বসাই, তারপর আমি রান্নার দিকে আবার যাব। এই যে বসেছে চিনি নিয়ে বাটিতে, ও খাচ্ছে। এই যে চিনি খাচ্ছে কত আনন্দের সাথে। তোমাদের দাদা ভাই ও ঠিক কথা একটা একটা বলেই যাবে ভিডিওর মধ্যে। এই যে চিনি দেখাচ্ছে মারিয়াম। তো কি কি রান্না হয়েছে চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, তোমাদেরকে অনেক ভালোবেসে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালোবাসা তো অন্তত দাও। এই যে রান্নায় যে পটল আলু মাছের তরকারি, এইটা হচ্ছে বিফের বট ভাজা, আর এখানে যে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, এখানে আছে ভাত। তো আমার রান্না কমপ্লিট। এখানে বাসনগুলো মেজে নিয়েছি।
এটা ঝাঁটা আমার মাকে দিয়ে পাঠাবো, এর মধ্যে 5টা ঝাঁটা আছে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে একটা ঝাঁটা বেঁধে দেখাবো। আর এইদিকে তোমাদের দাদা ভাই গোসল করতে ঢুকেছে। এই হচ্ছে আমার কলতলা। আর এই যে ঘর এখন ঝাঁট দেওয়া হয়নি, মোছা হয়নি, এই যে সব একদম পড়ে রয়েছে। মারিয়াম থাকে বলে একটু বেশি নোংরা হয়ে যায়, ছোট ছেলে তো, ও তো আর কিছু জানে না। তো আমার কাজ হয়ে গেছে, তো এখন আমরা ভাত বেড়ে নিয়েছি, খেতে থাকবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন।